নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 2রা জুলাই 2025 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হল পুলিশের চাকরিতে মেরিট লিস্ট প্রকাশে তালবাহানা। এখানে বলা হচ্ছে, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে রয়েছে প্রচুর সংখ্যক শূন্যপদ। এতে করে খানিকটা হলেও যেন ব্যাহত হচ্ছে প্রশাসনিক কাজকর্ম। তবে রাজ্য সরকার কিছু সংখ্যক দপ্তরে নিয়োগ প্রক্রিয়া দ্রুততার সহিত সম্পন্ন করলেও একাংশ দপ্তরে চলছে অত্যন্ত ধীরগতি। এর মধ্যে অন্যতম হল স্বরাষ্ট্র দপ্তর। গত 4 বছর আগেই স্বরাষ্ট্র দপ্তরে স্পেশাল এক্সিকিউটিভে 6067 জন পদে নতুন করে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। আর এই সিদ্ধান্তের বিজ্ঞপ্তির মূলে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার বেকার যুবক যুবতী চাকুরির প্রত্যাশা নিয়ে আবেদন করেন। কিন্তু দীর্ঘ সময় অতিবাহিত হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত প্রশাসনিকভাবে এই শূন্য পদগুলির মেরিট লিস্ট প্রকাশ করা হয়নি। এতে করে স্বাভাবিকভাবেই হতাশা বাড়ছে আবেদনকারী বেকারদের মনে। বারবার বেকাররা মেরিট লিস্ট প্রকাশের মধ্য দিয়ে নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার দাবিতে রাস্তায় নেমেও কোনো সুফল পাচ্ছেন না। শুধু আশ্বাস ছাড়া কিছুই জুটছে না তাদের ভাগ্যে। এই অবস্থায় মঙ্গলবার আরও একবার হতাশাগ্রস্ত বেকাররা একই দাবিতে সোচ্চার হলো। এমনটাই দেখা গেল আগরতলা উমাকান্ত একাডেমি প্রাঙ্গণে। সম্মিলিতভাবে বেকাররা এদিন দাবি জানান মেরিট লিস্ট প্রকাশের। বেকারদের এই বিক্ষোভের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে আন্দোলনকারীদের সাথে কথা বলে। পরে বেকারদের প্রতিনিধি দল পুলিশ আধিকারিকদের সাথে মিলিত হয়ে তাদের দাবি তুলে ধরেন। কিন্তু এই দিনও বেকারদের কোনো সুস্পষ্ট আশ্বাস দিতে পারেনি পুলিশ আধিকারিকরা। এতে করে স্বাভাবিকভাবেই হতাশ হয়েই বাড়ি ফিরলেন বেকাররা। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে তাদের আর্জি, অবিলম্বে যেন মেরিট লিস্ট প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করেন তিনি। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।